আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ১৭৯ এর আগুন ঝরা দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ করব। তার আগে আমাদের অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন কুরুলুস উসমান সিরিজের সকল আপডেট সবার আগে পেতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, ট্রেইলারে দেখতে পাচ্ছি জেরকুতায় আল্প ছদ্মবেশে বসতিতে এসেছেন গাজী আল্পকে উদ্ধার করতে, কিন্তু মঙ্গল সেনারা তাদের ধরে ফেলেছে। কিভাবে তারা মুক্ত হবে সেটা নিয়ে আলোচনা করব এবং ইউসুফের ব্যাপক প্রত্যাবর্তন দেখতে পাচ্ছি। ইউসুফ বে কিভাবে ওসমান বেকে সাহায্য করবেন এবং কতটুকু সাহায্য করতে পারবেন, তাছাড়া ইউসুফ বে কারাগারে বন্দী, ইউসুফ বে কিভাবে রক্ষা পাবেন, ইউসুফের কোনো ক্ষতি হবে কিনা সেটা জানাবো এবং বেগম হাতুনের পদক্ষেপ কি কি হতে পারে সামনের ভলিউমে সেটা নিয়ে তথ্য দিব এবং আনুষঙ্গিক কিছু তথ্য থাকবে। তো সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, ট্রেইলারের আলোচনা শুরু করার আগে যে বিষয়টা আপনাদের জানাবো সেটা হলো আলতুগা মুসলমান হবে কিনা। ট্রেইলারে দেখলাম কমান্ডার উলুগান আলতুগার উপর বেশ ক্ষিপ্ত, আর আলতুগার মাঝেও একটা পরিবর্তনের আভাস দেখা গিয়েছে। তো জেরকুতায় আল্পের ভাই আলতুগা মুসলমান হবে কিনা সেটা নিয়ে আমরা নতুন যে চ্যানেলটা খুলেছি অনুবাদ ওসমান নামে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখনো সেই চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয়নি। তবে এই চ্যানেলে প্রথম ভিডিওটি আলতুগা মুসলমান হবে কিনা তার সম্পর্কে তথ্য আপডেট বা ইতিহাস নিয়ে আলোচনা করব। কমেন্ট বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সাবস্ক্রাইব করে নিন। তো ট্রেইলারের মূল বিষয় অর্থাৎ ইউসুফ বেকে নিয়ে আলোচনা করা যাক। কুরুলুস উসমান ১৭৮ এবং ১৭৯ এর প্রথম ট্রেইলার নিয়ে আমরা যে বিশ্লেষণ ভিডিওগুলো করেছিলাম সেখানে শতভাগ নিশ্চয়তা দিয়ে বলেছিলাম ইউসুফ বে বিশ্বাসঘাতক হবেন না, তিনি ওসমান বেকে সাহায্য করবেন। আমাদের আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো অনেকেই আমাদের কমেন্ট করেন আমাদের তথ্য নাকি মিলে না। দেখেন, সব তথ্য তো আর পুরোপুরি সেম হয় না, আমরা যতটুকু আপডেট পাই ততটুকু আপনাদের সব থেকে অথেন্টিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ইউসুফ বে বিশ্বাসঘাতকতা করবেন না, সরুজা বেকে ইউসুফ বে জীবিত রাখবেন সেটা আমরা বলেছিলাম। এই ট্রেইলারে সেটা স্পষ্ট হয়ে গিয়েছে। ভলিউম ১৭৯ এর দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ করে যা বুঝলাম, আগামী পর্বে ইউসুফ বে কিন্তু ওসমান বেকে ব্যাপক সাহায্য করবেন। মঙ্গলদের থেকে ওসমান বে যে প্রত্যাবর্তন শুরু করেছে, আমরা দেখলাম ট্রেইলারে বেশ কয়েকটা দৃশ্যে অনেকগুলো মঙ্গলকে কিন্তু ওসমান বে, ওরহান ও আলাউদ্দিন বেরা হত্যা করেছে। ওসমান বের এই প্রত্যাবর্তনে ইউসুফ বে ব্যাপক ভূমিকা রাখবেন বলে আমাদের কাছে তথ্য আছে। ট্রেইলারে দেখতে পাচ্ছি ইউসুফ বে জেরকুতায় আল্পকে বলতেছেন আমি ওসমান বের আদেশের অপেক্ষায় আছি। তবে ইউসুফ বে যে ওসমান বের পক্ষে সেটা সোফিয়া জেনে গিয়েছে এবং সোফিয়া কমান্ডার উলুগানকে সব বলে দিয়েছেন। সব শুনে এত বড় বিশ্বাসঘাতকতার পর উলুগান ইউসুফ বের উপর প্রবল ক্ষিপ্ত হবেন। আমরা দেখতে পাচ্ছি ইউসুফ বে এবং আল্পদের কারাগারে বন্দী করে ফেলা হয়েছে। আমাদের বিশ্লেষণ মতে বাইজেন্টাইনদের কারাগারে ইউসুফ বেকে বন্দী করা হবে। বেগম হাতুন চেয়েছিলেন নিজের দলে রেখে তার ভাই ইউসুফ বেকে বাঁচাতে। আগামী ভলিউমেও বেগম হাতুন কারাগারে ইলবেকে সাথে করে নিয়ে আসবেন ইউসুফ বেকে বোঝাতে। তবে ইউসুফ বে সম্পূর্ণ তার বোনকে অস্বীকার করে চলে যেতে বলবেন, আর এটাই ঘটবে আমাদের বিশ্লেষণ মতে আগামী পর্বে। তো এখন প্রশ্ন হলো, ইউসুফ বের কোনো ক্ষতি হবে কিনা? বেগম হাতুন বোঝাতে ব্যর্থ হলে ইউসুফ বেকে কমান্ডার উলুগান হত্যা করবেন কিনা? ট্রেইলারে দেখতে পাচ্ছি Osman Bey বলতেছেন, ইউসুফ ও আলপদের আমি কখনোই তাদের সেখানে বিপদে ছেড়ে দিব না। তার মানে Osman Bey যে কোনো ভাবেই হোক তাদের রক্ষা করবেন। আর আমাদের কাছে মনে হচ্ছে সেজন্যই ওরহান ও আলাউদ্দিন বেকে ছদ্মবেশে Osman Bey পাঠাবেন এবং তারা সফলভাবে তাদের রক্ষা করবেন। ইউসুফ বের কোনো ক্ষতি হবে না। এখানে আপনাদের একটু তথ্য দিয়ে রাখি, বেগম হাতুন অনুধাবন করবেন ইউসুফ বেকে কমান্ডার উলুগান হয়তো মেরে ফেলবেন, তাই বেগম হাতুন ওসমান বেকে সাহায্য করে হলেও, অর্থাৎ ছদ্মবেশ ধারণ করে ওরহান বে এবং আলাউদ্দিন বের প্রবেশ করার মধ্যে বেগম হাতুনের সাহায্য থাকবে বলে আমাদের বিশ্লেষণ বলছে। এখানে ইউসুফ বের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছিল তিনি যখন ওসমান বের হয়ে কাজ করছিলেন তখন হঠাৎ করেই সোফিয়া এটা দেখে ফেলবে এবং তাদের মধ্যে এখানে লড়াই হবে এবং ইউসুফ বেকে কারাগারে বন্দী করাটা সোফিয়ার মাধ্যমেই সংগঠিত হতে পারে। তো এছাড়াও ট্রেলারে দেখতে পাচ্ছি Osman Bey বলতেছেন, তুর্কিদের হৃদয় শক্তিশালী এবং বিশ্বাস অটুট, কাফেরদের মাঝে আমরা ভয় জাগিয়ে তুলব, অন্যদিকে আমাদের জাতির হৃদয়ে আবারও আশা ও বিশ্বাস ছড়িয়ে দেব। এই কথাগুলো ওসমান বের মতো নেতার মুখে শুনলে দর্শকদেরও মনে প্রশান্তি অনুভব হয়। ওসমান বেকে এমন অত্যাচারিত দেখানোর দৃশ্যগুলো অনেক দর্শকদের চোখে পানি এনেছিল। তো ট্রেইলারে দেখতে পাচ্ছি ওসমান বের জনগণেরা বাঁচার সাহস পেয়েছেন বোঝা যাচ্ছে। গঞ্জা হলুফিরা এক হয়েছেন এবং ফাতমা হাতুন তার তীরন্দাজি ক্ষমতা দিয়ে পাখি শিকার করে এনেছেন এবং ওসমান বে পরিবারের সাথে বসে খাবার ভাগ করে খাচ্ছেন। আমরা গত 2 সপ্তাহ আগের ভিডিওতে বলেছিলাম কমান্ডার লুকাস কনফার্ম বিদায় নেবে, সেটা ঘটতে দেখতে পাচ্ছি ট্রেইলারে। আর তখন এটাও বলেছিলাম লুকাসের বিদায়ের পর তার থেকে আরো শক্তিশালী বাইজেন্টাইন একজন কমান্ডার আসবে, তো এটাও আমরা দেখতে পাবো সামনে। এবার আলোচনা করব জেরকুতায় আল্প ও গাজী আল্পের বন্দির বিষয়টা নিয়ে। আমরা আগেও দেখেছিলাম জেরকুতায় আল্প একাই মঙ্গলদের হাতে বন্দি থাকা গাজী আল্পকে বাঁচাতে আসতে চাচ্ছিল বসতিতে, তবে ওরহান বে তাকে আটকায়। তবে দ্বিতীয় ট্রেইলারে দেখতে পাচ্ছি জেরকুতায় আল্প মঙ্গল সেনাদের মেরে তাদের পোশাক পরে ছদ্মবেশে বসতিতে এসেছেন গাজী আল্পকে নিয়ে ফেরার সময় বন্দী হন। মঙ্গল সেনারা তাদের চারপাশ থেকে ঘিরে ফেলেছে। এখন প্রশ্ন হলো, এখানে আসলে ঘটবেটা কি? তারা দুজনেই কি মঙ্গল কমান্ডার উলুগানের কাছে শেষ পর্যন্ত বন্দী হলেন? তো আমাদের মতে জেরকুতায় আল্প একজন শক্তিশালী যোদ্ধা। তিনি মঙ্গল বাহিনীর সাথেও ছিলেন এক সময়। তাদের লড়াই কৌশলও তিনি ভালোই জানেন। তাদের ঘিরে রাখা মাত্র চারজন সাধারণ সেনাকে জেরকুতায় আল্প একাই পরাস্ত করে গাজী আল্পকে উদ্ধার করে নিয়ে আসতে সক্ষম হবেন। তাদের কিছুই হবে না। এছাড়াও ট্রেলারে দেখতে পাচ্ছি চারদিকে আগুন জ্বালিয়ে কমান্ডার উলুগান আলতুগাকে হত্যা করার মতো তলোয়ার তাক করেছেন আর বলছেন, তুমি ভুলের পরে ভুল করেছ আলতুগা। আলতুগার মুখের এক্সপ্রেশনটাও ভিন্ন কিছুর ইঙ্গিত দিচ্ছে। তবে কেউ কেউ বলছেন জেরকুতায় আল্প এখানে বন্দী হতে পারেন, আর তাদের মুক্তির পেছনে আলতুগা সাহায্য করবে কিনা বা সেই সূত্র ধরে আলতুগাকে পরিচালক জেরকুতায়ের মতো মুসলিম করবেন কিনা, আলতুগায়ের ইতিহাস এবং বিভিন্ন বিশ্লেষণ নিয়ে আমরা আমাদের নতুন চ্যানেল অনুবাদ ওসমানে খুব শীঘ্রই ভিডিও দেব। এছাড়াও মেহমেদ সিরিজ সহ আরো চমকপ্রদ গুরুত্বপূর্ণ ভিডিও সেই চ্যানেলে নিয়মিত আপলোড করা হবে। তো আপনারা কমেন্ট বক্সের লিঙ্কে গিয়ে নতুন চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে আসুন। আর ট্রেইলারটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।